আসসালামু আলাইকুম সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, হাজির হয়ে গেলাম তৃতীয় প্রান্তিক মূল্যায়ন 2025-এর ইংরেজি বিষয়ের একটি নমুনা প্রশ্ন নিয়ে। প্রশ্নটি অনুসরণ করতে পারো, আশা করি তোমাদের কাজে আসবে। এখানে প্রথমে দেওয়া আছে read the text and answer the question 1, 2, 3 and 4। তোমাকে টেক্সটটি পড়তে বলছে এবং এখান থেকে 1 নং, 2 নং, 3 নং এবং 4 নং প্রশ্নের উত্তর দিতে বলা হয়েছে। তো বন্ধুরা, টেক্সটটি হচ্ছে তোমাদের দি মাউস এবং দি লায়ন সম্পর্কে। প্যাসেজটি তোমাদের পূর্বেই পড়া হয়েছে আশা করি, তাহলে আর নতুন করে পড়ে দেওয়ার দরকার নেই। আমি সরাসরি চলে যাচ্ছি 1 নং প্রশ্নের উত্তরের মধ্যে। 1 নং প্রশ্নের উত্তরে আছে সঠিক উত্তরটি উত্তরপত্রে লিখো, এটার জন্য 5 নাম্বার থাকবে। একে আছে where was the mouse playing, সঠিক উত্তর হবে নিয়ার the lion. 2, the mouse requested the lion, সঠিক উত্তর হবে C to let it free. 3, what is the passage about, সঠিক উত্তর হবে C the lion and the mouse. তারপর হচ্ছে who caught হিম, সঠিক উত্তর হবে এ নেট। তারপর হচ্ছে the teeth of the mouse were very sharp, সঠিক উত্তর হবে সি শার্প। তারপর হচ্ছে ফিল ইন the blanks, তোমাকে খালি করে কয়েকটি শব্দ দেওয়া আছে, এগুলো দিয়ে তোমাদের নিচের 5টি সেন্টেন্স দেওয়া আছে, 5টি সেন্টেন্সের খালি জায়গা শব্দগুলো বসিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। প্রথমে আছে the lion was trapped in a dash, শূন্যস্থানে হবে ইন এ নেট। এভাবে তোমরা বাকি শূন্যস্থানগুলো পূরণ করে নিবে, তাহলে তোমাদের প্রস্তুতি কতটুকু হয়েছে নিজেকে যাচাই করতে পারবে। 2 নং প্রশ্নের উত্তরে আছে ট্রু অ্যান্ড ফলস, বাক্যটি সঠিক হলে ট্রু লিখো এবং সঠিক না হলে ফলস লিখো। 3 নং প্রশ্নের উত্তরে আছে answer the question in short, প্রশ্নগুলোর উত্তর দাও। 4 নং প্রশ্নের উত্তরে আসবে short composition on your best friend অথবা your friend সম্পর্কে। 5 নং প্রশ্নের উত্তরে আছে ডান পাশের শব্দের সাথে বাম পাশের শব্দের মিল করো। এখানে দেওয়া আছে লিটল, লিটলের সঙ্গে মিল হবে 3 নাম্বারটা small in size, amount or degree. তারপর হচ্ছে হাউস ওয়াইফ, হাউস ওয়াইফের সঙ্গে মিল হবে সিরিয়ালের 4 নাম্বারটা a married woman marriage household affairs. তারপর হচ্ছে হোম ওয়ার্ক, হোমওয়ার্কের সঙ্গে মিল হবে একদম শেষেরটা school work given to do at home. তারপর হচ্ছে হোম, হোম হচ্ছে একদম প্রথমটা ওয়ান্স পারমানেন্ট লিভিং প্লেস। তারপর হচ্ছে গার্ডেন, গার্ডেনের সঙ্গে মিল হবে 6 নাম্বারটা, a piece of land where fruits, vegetables and flowers are grown. 6 নং প্রশ্ন উত্তরে আছে, rewrite the sentence using punctuation and capital letters where necessary. যেখানে প্রয়োজন হবে সেখানে তোমাকে বিরাম চিহ্ন বসাইতে হবে। 7 নং প্রশ্ন উত্তরে আছে তাও ডান বাম মিল করা, এটির জন্য তোমার 10 নম্বর। 8 নং প্রশ্নের উত্তরে আছে write the question word from the box to complete the sentence. এখানে what, how, what, how, what, when, who পাঁচটি প্রশ্নবোধক শব্দ দেওয়া আছে। এগুলো ব্যবহার করে তোমাকে একটি অর্থপূর্ণ সেন্টেন্স তৈরি করতে হবে। যেমন প্রথমে দেওয়া আছে dash does Mita get up, এখানে হবে when. When does Mita get up, Mita কখন ঘুম থেকে উঠে। ঠিক এভাবে তোমাকে বাকি চারটি শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। 9 নং প্রশ্নের উত্তরে আছে rewrite the correct form of verbs in brackets. ব্র্যাকেটের মধ্যে তোমাকে রাইট ফর্ম ভার্ব, সঠিক ভার্ব বসাইয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। 10 নংয়ে আছে fill in the gaps by writing the time so that the story makes sense. এখানে একটি গল্প দেওয়া আছে, গল্পটির মধ্যে সময় বসিয়ে তোমাকে গল্পটি পূর্ণ করতে হবে। যেমন প্রথম শূন্যস্থান পূরণটি হচ্ছে she leaves her house at dash for Kamalapur rail station. সে কখন স্টেশনের জন্য ঘর থেকে বের হয়েছে। এখানে তুমি 6 দিতে পারো, 6 AM দিতে পারো, তারপরটা দিতে পারো 7 AM, তারপরে দিতে পারো। এভাবে তুমি তোমার নিজের মতো করে কখন কি হইতে পারে ওই সময়টা বসিয়ে দিবে। তারপর 11 নং প্রশ্ন উত্তরে আছে লেটার। তো বন্ধুরা, আমি আর সম্পূর্ণ ভিডিওটি সম্পূর্ণ প্রশ্নটি কারেকশন করে দিলাম না, কারণ এটি দিয়েছি তোমাদেরকে নিজেদের প্রস্তুতি মূল্যায়ন করার জন্য। আশা করি তোমরা প্রশ্নটি প্র্যাকটিস করবে। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।